ভারতীয় 24 বোতল মদসহ সিনিয়র এক আইনজীবী এবং মদ সরবরাহকারী ও মোটরসাইকেল চালককে গ্রেফতার করেছে শেরপুরের নালিতাবাড়ী থানা পুলিশ। গতকাল বুধবার রাত 9:30টার দিকে শিমুলতলা মহাখালী ও শহরের তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত ওই আইনজীবীর নাম সুধাংশু কালোয়ার। এছাড়াও একই রাতে পৃথক সময়ে কাকরকান্দি বাজারে অভিযান চালিয়ে অটোরিকশা ভর্তি চোরাই পথে আনা ভারতীয় ৫০০ কেজি চিনিসহ একজন এবং গাজীর খামার টেম্পো স্ট্যান্ড এলাকা থেকে ১৫০ গ্রাম গাঁজাসহ আরও একজনকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে রাত 9:30টার দিকে নাকুগাঁও স্থলবন্দর মহাসড়কের শিমুলতলা মহাখালী এলাকায় অভিযান চালায় পুলিশ। এ সময় সীমান্ত থেকে শহরের দিকে আসা একটি মোটরসাইকেল থামিয়ে তল্লাশি করলে 24 বোতল ভারতীয় মদ পাওয়া যায়। এ সময় মোটরসাইকেল চালক নিবিড় সাংমা ওরফে টুনটুন এবং মফিজুল ইসলামকে আটক করা হয়। পরে তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে কৌশলে মদ গ্রহণকারী সুধাংশু কালোয়ারের কাছে পৌঁছায় পুলিশ। শহরের দক্ষিণ বাজারে মদ গ্রহণকালে কৌশলে আসা পুলিশ সুধাংশু কালোয়ারকে গ্রেফতার করে। এদিকে রাত 9:30টার দিকে কাকরকান্দি ইউনিয়ন পরিষদের সামনে থেকে ৫০০ কেজি ভারতীয় চিনি সহ একটি অটোরিকশা জব্দ করা হয়। গ্রেফতার করা হয় অটোরিকশা চালক রাজু মিয়াকে। এছাড়াও রাত 9:45টার দিকে শহরের গাজীর খামার টেম্পো স্ট্যান্ড এলাকা থেকে ১৫০ গ্রাম গাঁজাসহ জসিমউদ্দিন ওরফে জুলফিকারকে গ্রেফতার করা হয়। জান্নাতুল আফসানা, Channel Bangla.